Welcome guys, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমি চলে গেলাম মেলায়, কোনো ধরনের প্ল্যানিং ছাড়াই চলে গেলাম মেলায়। মেলায় গিয়ে কি কি কাণ্ড করলাম সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না। আশা করি আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আর কোনো ধরনের কথা না বাড়িয়ে এখনই আপনাদের নিয়ে যাচ্ছি মেলায়। সময় অনেক কম, ভিডিও আর লং করবো না, চলুন শুরু করা যাক। তো আমি চলে গেলাম মেলার ভিতরে। আর আচ্ছা একটা কথা, মেলাটা কোথায় অবস্থিত, কোথা দিয়ে কোথায় যাবেন আর কতদিন মেলাটা থাকবে, ভিডিওটা দেখতে থাকুন, আমি শেষে বলে দিব। আমি এখন মেলার ভিতরে বিভিন্ন দোকান আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো এখন আমি চলে আসছি একটা মিষ্টির দোকান। দেখতে পাচ্ছেন এখানে গোল গোল মিষ্টি আর জিলাপি রয়েছে, বাতাসা এবং নকুলদানার মতো মিষ্টান্ন খাবার অনেকগুলো রয়েছিল। তারপর আমি চলে গেলাম, ছোটবেলায় আমরা যখন হাতে এর ভিতর ছাপা মারতাম, নিজের নামের প্রথম অক্ষর এবং বিভিন্ন ফুল বা নকশি থাকতো, ওইগুলো কিন্তু আমরা ছাপা মারতাম। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেক ছাপা মারার শখ ছিল, কিন্তু আমি আর মারলাম না। শখ থাকলেও শখটা পূরণ করার বয়স এখন আর নেই, এখন অনেক বড় হয়ে গেছে, এগুলো মারা চলবে না। তারপর চলে গেলাম এই সোহেল ভাইয়ের দোকানে। সোহেল ভাই তো অনেক, সোহেল ভাইয়ের সাথে দেখা হওয়ার পর অনেক ভালোই লাগলো। তারপর অনেকক্ষণ কথা বলার পর চলে গেলাম এই টেডি বিয়ারের দোকান। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর টেডি। আজকে যদি আমার একটা বউ বা গার্লফ্রেন্ড থাকতো। আচ্ছা যেগুলো নেই সেগুলোর কথা না বলাই ভালো। সত্যি কথা টেডি বিয়ার গুলো অনেক ভালোই লাগতেছিল, কি সুন্দর সুন্দর পুতুল, তাই না? তারপর নাইম বন্ধু আমার কি করলো, তারপর টেডি রেখে চলে গেলাম অন্য একটা দোকান। দোকানে দেখি অনেক চশমা। তারপর আমি একটা চশমা পরে নিলাম। দেখেন আমাকে কি সুন্দর লাগছে, তাই না? আমাকে চশমা পরা দেখে দোকানদার বললো, মামা ভিডিও করা ছবি তোলা একেবারে এলাও না। তারপর চলে গেলাম মেলার ভিতরে মাঠের মাঝে এই দোকানটা নিয়ে বসেছে। তারপর দেখুন শামীম ভাই কি সুন্দর দুষ্টামি করতেছে, মাশাআল্লাহ, লেখাটা খুব ভালো লাগলো। আচ্ছা দাঁড়ান, এখন আমি মেলার ভিতরে মাঠে বসে চারপাশটা ঘুরিয়ে আপনাদের দোকানগুলো দেখাচ্ছি। দাঁড়ান, দেখতে পাচ্ছেন মেয়েদের কসমেটিক্সের দোকান, কিন্তু দেখতে পাচ্ছেন দোকানে কোনো ভিড় নেই। কারণ হলো মেলা শুরু হওয়ার সময় আমরা চলে গেছি, সেই জন্য মানুষের আনাগোনা একেবারেই কম। বিভিন্ন জায়গা দিয়ে মানুষ আসা শুরু করছে। তারপর আমরা চলে গেলাম এই টঙ্গী থেকে আগত জুনেদ ভাইয়ের চানাচুরের দোকানে। এখানে মিস্টার জুনেদ চানাচুর বানাচ্ছে। তার ভিতরে মোহাম্মদ নাইম বলতেছে, যারা ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না, তাদেরকে এই শশা একটা করে উপহার দেওয়া হবে। আচ্ছা এবার তাহলে ঠিকানাটা বলা যাক। ঠিকানা হলো গাজীপুর বাগের বাজার উচ্চ মাধ্যমিক বিদ্যালয় হ্যান্টাস গার্মেন্টস এর পাশে। এবার তাহলে চানাচুর খাওয়া শুরু করা যাক। চানাচুর খেতে খেতে আমরা চলে গেলাম smoke বিস্কুটের দোকানে। এখানে নাকি বিস্কুট মুখে দিলেই মুখে দিয়ে ধোয়া বাইরে। আমি তো অবাক হয়ে গেলাম, ভালোই লাগলো খেতে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত।
আচ্ছা।
ভিডিওর ভিতরে যদি কোনো প্রকার ভুল হয় থাকে অবশ্যই কমেন্ট করে যেতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।